আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একশত উনিশ, একশত কুড়ি এবং একশত একুশের যত সব অঙ্ক আছে সম্পূর্ণ অঙ্ক আমি তোমাদের খুব সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে অঙ্ক শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো আমি তোমাদের প্রথমে শেখাবো একশত উনিশ পৃষ্ঠার অঙ্কগুলো। এখানে একটি ছক দেওয়া আছে, এই ছকটি তোমাদের শেখাবো। তো দেখো এই ছকটি পূরণ করার জন্য তোমাদের আগে শিখতে হবে একশত আঠারো পৃষ্ঠার সূত্রগুলো। দেখো সূত্রে কী করতে বলা হয়েছে। এখানে দেওয়া আছে বর্গাকার চিত্রের পরিসীমা। বর্গাকার চিত্রের পরিসীমার সূত্র হয় চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য। কেননা দেখো বর্গাকার চিত্র, এটা বর্গাকার চিত্রের প্রত্যেকটা বাহু সমান, মানে চারটি দিক আছে, তো চারটি দিক মানে চার আর গুণ চিহ্ন একটি বাহুর দৈর্ঘ্য জানতে হবে, মানে প্রত্যেকটা বাহুর সমান আছে, সেটা একটি বাহুর দৈর্ঘ্য জানলে হয়ে যাবে। তোমরা মুখস্থ করে নেবে। এবার দেখো বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য যদি বের করি, যদি পরীক্ষায় প্রশ্নে যদি দেওয়া থাকে যে পরিসীমা দেওয়া আছে, একটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, তখন কিন্তু করতে হবে বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য সমান পরিসীমা ভাগ চার, আর চার দিয়ে ভাগ করতে হবে। এবার দেখো একশত উনিশ পৃষ্ঠার সেই ছকটি আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো ছকটি আমি সুন্দরভাবে খাতে তুলে নিয়েছি। এবার দেখো এটা আমি পূর্ণ করে দেখাচ্ছি। এখানে দেওয়া আছে বর্গাকার চিত্রের পরিসীমা, বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য। বর্গাকার চিত্রে পরিসীমা দেওয়া থাকলে বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে পরিসীমা বের করতে হবে। প্রথমে দেখো দেওয়া আছে চব্বিশ সেমি, এটা পরিসীমা। তো এর একটি বাহুর দৈর্ঘ্য বের করতে হলে কি করতে হবে, আমরা কি জানি, সূত্র এখনই পড়লাম যে পরিসীমা, ঠিক আছে, পরিসীমা এটা একে ভাগ করতে হবে চার দিয়ে। তো কী দাঁড়াচ্ছে দেখো, চার ছয় চব্বিশ, মানে ছয় সেমি দাঁড়ালো একটি বাহুর দৈর্ঘ্য। এবার দেখো এখানে দেওয়া আছে একটি বাহুর দৈর্ঘ্য, এর আমি পরিসীমা বের করব। পরিসীমার সূত্র কী ছিল, যে চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, এখানে চার বসিয়ে নেব, গুণিত একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আট, এটা হবে চার আটটে বত্রিশ সেমি। বুঝতে পারলে? এবার দেখো এখানে দেওয়া আছে পরিসীমা, তো একটি বাহুর দৈর্ঘ্য বের করব, তো পরিসীমা ভাগ চার, এটাকে ভাগ করলে হবে এগারো, এগারো সেমি। এবার দেখো একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বের করব পরিসীমা। তো সূত্র হচ্ছে চার গুণিত একটি বাহু, এটা হচ্ছে চার নয় ছত্রিশ সেমি।
বুঝতে পারলে? এরপরে দেখো নিচে এক নম্বর প্রশ্নটি। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে আয়তকার বাগানের চারিদিকে বেড়া দেব, দেখি কতটা লম্বা বেড়া দিতে হবে। এখানে কিন্তু দেখো এই প্রশ্নটাতে কিন্তু দেওয়া নেই দৈর্ঘ্য প্রস্থ, তোমাদের পরীক্ষা প্রশ্নে কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া থাকবে। দেওয়া থাকবে এরকম আয়তকার বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ কুড়ি মিটার, তো দেখি কতটা লম্বা বেড়াতে হবে সেটা কিন্তু বের করতে হবে। দেখো এটা আমি সুন্দরভাবে তোমাদের শেখাচ্ছি। প্রথমে লিখে নেব আয়তকার আয়তকার বাগানের দৈর্ঘ্য সমান চল্লিশ মিটার এবং প্রস্থ প্রস্থ হচ্ছে কুড়ি মিটার। অতএব দেখো এটা কিন্তু পরিসীমা বের করলে কিন্তু বেড়ে যাবে অ্যান্সারটা। লিখে নেব অতএব আয়তকার বাগানের পরিসীমা পরিসীমা দেখো পরিসীমার সূত্র ছিল টু ইন্টু টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তোমরা কিন্তু একশত উনিশ পৃষ্ঠার সূত্রটি মুখস্থ করে নেবে। এখানে লিখে নিতে পারি দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দেখো টু দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ আর প্রস্থ হচ্ছে কুড়ি। এখন দেখো এই টুটা বসিয়ে নেব, দুইটা বসিয়ে নেব, গুণ চিহ্ন, এখানে কোনো চিহ্ন নেই তো বন্ধনী উঠিয়ে নিচ্ছি বলে এখানে কিন্তু গুণ চিহ্ন আছে। তো চল্লিশ আর কুড়ি যোগ করলে হবে ষাট, এখানে আমি ষাট বসিয়ে নেব আর এটা আমি গুণ করে নেবো, এটা হচ্ছে একশো কুড়ি মিটার, পরিসীমা হচ্ছে একশো কুড়ি মিটার। অতএব লিখে নেব যেটা প্রশ্ন বলেছে, অতএব লিখে নেব যে অতএব একশত কুড়ি মিটার লম্বা বেড়া দিতে হবে, বেড়া দিতে হবে।
বুঝতে পারলে? এরপরে দেখো একশো কুড়ি পৃষ্ঠার অঙ্কগুলো। দেখো একশো কুড়ি পৃষ্ঠার দুই নম্বর অঙ্ক বলা হয়েছে আয়তকার মাঠের দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিটার ও প্রস্থ কুড়ি মিটার। মাঠের ধার বরাবর চারিদিকে একবার হেঁটে আসতে কত মিটার পথ হাঁটতে হবে? খুবই সহজ, আগের মতোই আছে, এক নম্বর মতোই, মানে পরিসীমা বের করলে কিন্তু বেরিয়ে যাবে অ্যান্সারটা। দেখো আমি করে দেখাচ্ছি। দেখো লিখে নিচ্ছি, প্রথমে লিখে নেব যে আয়তকার মাঠের আয়তকার মাঠের দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিটার এবং দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিটার এবং প্রস্থ সমান কুড়ি মিটার। অতএব দেখো লিখে নেব, অতএব আয়তকার মাঠের পরিসীমা পরিসীমা দেখো পরিসীমার সূত্র ছিল টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তো আমরা এখানে বসিয়ে নিতে পারি টু, আর দৈর্ঘ্য দেওয়া আছে পঁয়ত্রিশ বসিয়ে দিলাম, আর যোগ প্রস্থ। আবার দেখো এই দুই দিয়ে দেবো এখানে আমি গুণ চিহ্ন বন্ধনী উঠাবো বলে এটাতে যোগ করে বসিয়ে নেবো, তো পঁয়ত্রিশ আর কুড়ি যোগ করলে হয় পঞ্চান্ন, এখানে আমি পঞ্চান্ন বসিয়ে নেব। সমান দেখো কী দাঁড়াচ্ছে, সমান দাঁড়াচ্ছে এটা এটা গুণ করে হচ্ছে একশো দশ, এটা হচ্ছে মিটার। ঠিক আছে, এটা মিটার অ্যান্সার কিন্তু বেরিয়ে গেল। অতএব লিখে নেব যে অতএব মাঠের মাঠের ধারে মানে মাঠের ধার বরাবর বরাবর চারিদিকে চার দিকে একবার একবার হেঁটে আসতে হেঁটে আসতে একশো দশ মিটার মিটার পথ হাঁটতে হবে হাঁটতে হবে।
এবার দেখো নিচে একটি ছক আছে, সেই ছকটি আমি তোমাদের পূরণ করে দেখাচ্ছি। তো দেখো আমি ছকটি খাতায় তুলে নিয়েছি, এবার আমি এটা পূর্ণ করে দেখাচ্ছি। দৈর্ঘ্য দেওয়া আছে এখানে, প্রস্থ দেওয়া আছে, পরিসীমা বের করতে হবে। এটা কিন্তু আয়তকার মাঠের পরিসীমা নির্ণয়ের ছক আছে। তো দেখো পরিসীমার এখনই তোমাদের আমি সূত্র দেখালাম, দুটি অঙ্ক আবার করে দেখালাম। সূত্রটা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান, দেখো এই টু মানে দুই গুণ চিহ্ন, এটা যোগ করলে হয় পঞ্চাশ, এখন এটা গুণ করলে হচ্ছে একশো, একশো হচ্ছে মিটার। পারলে বুঝতে? এবার দেখো এটা এখানে বসে নেব দুই, আর সূত্র হচ্ছে দুই আর আটাশ যোগ এখানে হচ্ছে ষোলো সমান, দেখো দুই গুণ চিহ্ন, এটা যোগ করে বসে নেব ছয় আটে চোদ্দো, হয় তাকে এক, এক আর দুই তিন, হাতের এক হচ্ছে চার, এটা আমি গুণ করে নেব, চার দুগুণে আট আর চার দুগুণে আট, এটা হচ্ছে মিটার। ঠিক আছে। এবার দেখো এটা দুই ইন্টু ষাট যোগ বারো, তো সমান দেখো এটা হচ্ছে দুই গুণ চিহ্ন ষাট আর বারো যোগ করলে বাহাত্তর, এটা গুণ করে নেব, এটা হচ্ছে বাহাত্তর। তো দুই দুগুণে চার আর সাত দুগুণে চোদ্দো, একশত বিয়াল্লিশ মিটার। পারলে বুঝতে? এরপরে দেখো নিচে একটি সূত্র আছে, তোমরা সেটা মুখস্থ করে নেবে। এই সূত্র তোমরা মুখস্থ করে নেবে। বলা হয়েছে আয়তকার চিত্রে অর্ধ পরিসীমা সমান দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এবার দেখো একশো একুশ পৃষ্ঠার দেখো প্রশ্ন বলা হয়েছে একটি আয়তকার ক্ষেত্রে পরিসীমা এত মিটার, দৈর্ঘ্য একশো মিটার, প্রস্থ কত? তো দেখো এটা কীভাবে করতে হবে, আমি তোমাদের খুবই সহজ নিয়ে শেখাচ্ছি, তোমরা বোঝো। তো দেখো এক নম্বর দিয়ে আমি করে নিচ্ছি। প্রথমে লিখে নেব আয়তকার ক্ষেত্রে পরিসীমা, লিখব একটি আয়তকার ক্ষেত্রের পরিসীমা পরিসীমা সমান তিনশো ষাট মিটার। এটা প্রথমে বের করব অর্ধ পরিসীমা। তো লিখব যে ওই আয়তকার ক্ষেত্রের অর্ধ পরিসীমা সমান, তো দেখো এই তিনশো ষাটকে অর্ধেক করতে হবে, মানে দুই দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে ভাগ, এটাকে দুই দিয়ে ভাগ করলে হবে একশত আশি মিটার। আর এই অর্ধেকটা হচ্ছে তোমার দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি। লিখতে পারি যে একশো আশি মিটার হচ্ছে দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি, প্রস্থের সমষ্টি। ঠিক আছে, তো প্রশ্ন দেওয়া আছে যে দৈর্ঘ্য একশো মিটার, লিখতে পারি অতএব যদি দৈর্ঘ্য একশো মিটার হয় তবে প্রস্থ হবে সমান, তো দেখো একশো আশি থেকে এই একশো বাদ দিয়ে দেবো, সমান পাচ্ছি আশি মিটার। দেখো তোমাদের আমি কত সহজে কিন্তু অঙ্কটা শিখিয়ে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে আয়তকার ক্ষেত্রে পরিসীমা এত মিটার, প্রস্থ এত মিটার হলে দৈর্ঘ্য কত। সেম অঙ্ক আছে, দেখো করে দেখাতে হবে, আমি করে দেখাচ্ছি সুন্দরভাবে, তোমার মন দিয়ে বোঝো। আবার লিখে নেব আয়তকার ক্ষেত্রের পরিসীমা, আয়তকার ক্ষেত্রের পরিসীমা। তোমরা কিন্তু বইয়ের প্রশ্নে যেমন উত্তর দেওয়া আছে সেই অনুযায়ী কিন্তু তোমরা পূরণ করবে না, কেননা সেই অনুযায়ী তোমরা পূরণ করো তোমাদের কিন্তু মনে থাকবে না। তো দেখো আয়তকার ক্ষেত্রে পরিসীমা সমান হচ্ছে একশো কুড়ি মিটার। এখন দেখো বের করে নেব যে ওই আয়তকার ক্ষেত্রে অর্ধ পরিসীমা, লিখতে পারি যে ওই আয়তকার ক্ষেত্রের অর্ধ পরিসীমা সমান, তো দেখো একশো কুড়িকে দুইতে ভাগ করলে অর্ধেক হয়ে যাবে, সমান হচ্ছে ষাট মিটার। এই ষাটটা কি হচ্ছে দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি। তো লিখতে পারি অতএব দৈর্ঘ্য প্রস্থের দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি সমান ষাট মিটার। ঠিক আছে, তো দেখো লিখতে পারি অতএব যদি দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্য কিন্তু অনেক প্রস্থ আছে, যদি প্রস্থ কুড়ি মিটার হয় তবে দৈর্ঘ্য হবে। তো দেখো এই ষাটকে মানে ষাট থেকে আমি কুড়ি বিয়োগ করে দেবো, সবাই এখানে দাঁড়াবে কত হচ্ছে চল্লিশ মিটার। বুঝতে পারলে? তো অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।